এটা হচ্ছে একটা মাস্টার বেড, দেখেন কি পরিমাণে বাতাস, স্ট্যান্ডার্ড সাইজের একটা মাস্টার বেড। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো রিসেন্টলি দেখতেছি ভিডিও অনেকেই দেখতেছেন, বাট লাইক একটু কম দিচ্ছেন। লাইক দিতে বেশি একটা সময় লাগবে না, জাস্ট এক সেকেন্ড লাগবে। তো এখনই একটা লাইক বাটনে একটা লাইক দিয়ে দেন এবং কমেন্টস করতে পারেন নেক্সট আমার কাছ থেকে আপনারা কোন এরিয়া জায়গায় ফ্ল্যাট অথবা দোকানে ভিডিও চাচ্ছেন, জাস্ট কমেন্টস করে দিন। ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে আমি আপনাদের এই কমেন্টে ট্রাই করবো। আজকে আপনাদের একটা রেডি ফ্ল্যাট দেখাবো, সরাসরি মালিকের কাছ থেকে কিনতে পারবেন। আর এই ফ্ল্যাটটি অলরেডি ব্যাংক লোন করা আছে, তো উনি ব্যাংক লোন নিয়েছেন, এখন পরিশোধ করতে একটু ঝামেলা হচ্ছে, এই জন্য মূলত এটা সেল করে দিচ্ছে। তো আপনি চাইলে কিন্তু এটা ব্যাংক লোন সহ নিতে পারেন, আর আপনি চাইলে ফুল ক্যাশ দিয়ে সেটা কিন্তু নিতে পারবেন। তো ব্যাংক লোন নিতে হলে আপনাদের অবশ্যই প্রোফাইল ভারী হতে হবে, আপনাদের হয় ব্যবসা থাকতে হবে ভালো, না হলে ভালো জব থাকতে হবে, অথবা বাড়িওয়ালা হতে হবে। এরকম যদি থাকে তাহলে আপনারা ব্যাংক লোন পাবেন। আর আপনি যদি ফুল ক্যাশ নিতে চান, সরাসরি ব্যাংকে গিয়ে কথা বলে ওখানে ট্রানজাকশন করে কিন্তু আপনার নামে এই বিল্ডিংটি বা এই ফ্ল্যাটটি আপনারা নিয়ে নিতে পারবেন। আজকে আপনাদের সরাসরি মালিকের কাছ থেকে একটি ফ্ল্যাট দেখাবো। এই ফ্ল্যাটটি অলরেডি ব্যাংক লোন করা আছে, তো সেক্ষেত্রে পেপার্স নিয়ে কোনো টেনশন নাই। আপনি চাইলে ব্যাংক লোন সহ নিতে পারবেন, বাট আপনাদের প্রোফাইল ভারী হতে হবে। আপনাদের হয় ভালো ব্যবসা থাকতে হবে, না হলে ভালো জব থাকতে হবে, আর না হলে বাড়িওয়ালা হতে হবে। এই তিনটা ক্যাটাগরি যদি হয় তাহলে আপনি এই ব্যাংক লোনটা পাবেন, আপনার নামে ট্রান্সফার করে নেবেন। আর যদি এই ক্যাটাগরি না হয় তাহলে তো ব্যাংক লোন পাবেন না, সেক্ষেত্রে আপনার ফুল ক্যাশে এই ফ্ল্যাটটা নিতে পারবেন। যেহেতু ব্যাংকে লোন করা আছে, আপনি ব্যাংকে গিয়ে এটা পেপার সব কিছু চেক টেক করে আপনি কিন্তু ফ্ল্যাটটা নিয়ে নিতে পারবেন। এই ফ্ল্যাটটি পড়েছে Savar Bank টাউনের সাথে হচ্ছে নামাগেন্ডা। আপনারা যদি ব্যাংক টাউন বাস স্ট্যান্ড থেকে আসেন সর্বোচ্চ পাঁচ মিনিট সময় লাগবে। ফ্ল্যাটের সাইজ হচ্ছে বারোশো স্কোয়ার ফিট। আপনার পাচ্ছে তিনটা বেডরুম, তিনটা বাথরুম, তিনটা বারান্দা, ড্রয়িং, ডাইনিং ও একটি কিচেন। আর কার পার্কিংটা হচ্ছে টোটাল বিল্ডিংয়ের যে যারা মালিক আছেন সবাই মিলে। তো এই ফ্ল্যাটটা নিলে একটা অংশের হয়তো বা আপনি মালিক হবেন। তো ফুল তো পার্কিং পাবেন না, বাট যদি চারটা থাকে হয়তো বা এখানে দশজন মালিক, ওই এক ভাগ হচ্ছে আপনি পাবেন। এই বিল্ডিংটা হচ্ছে সাড়ে ছয়তলা, এটার উপরে আরেকটা ফ্ল্যাট আছে, তার উপরে হচ্ছে হাফতলা আর কি। তো এখানে হচ্ছে এটা বারোশো স্কোয়ার ফিটের ফ্ল্যাট। দরজাটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, এবং এখানে কিন্তু আপনার একটা সিকিউরিটি গেট আছে। ঢুকেই হচ্ছে আপনাদের ড্রয়িং রুম দেখাচ্ছি, দেখেন খুবই বড় একটা ড্রয়িং রুম। ড্রয়িং রুমটা দেখে হয়তো অনেকে বুঝতেছেন যে এটা হয়তো বা ড্রয়িং কাম ডাইনিং, বাট এটা কিন্তু শুধুমাত্র ড্রয়িং রুম, অনেক বড় দেখতে পাচ্ছেন। আর এই পাশে হচ্ছে মূলত ডাইনিং রুমটা। হ্যাঁ, এবং দেখেন বর্তমানে লাইট জ্বালানো আছে, আমি লাইটগুলো অফ করে দিই। দেখেন লাইট দুটো অফ করা, বিকেলবেলা আমি শ্যুট করতেছি, অলমোস্ট এখন পাঁচটা বাজে। তারপরেও দেখেন প্রচুর পরিমাণে আলো কিন্তু আছে। হ্যাঁ, এবং যখন রোদ উঠে নর্মালি দেখেন অনেকে তো নর্মাল গ্লাস লাগে, তারা কিন্তু ডার্ক ব্ল্যাক ব্ল্যাক গ্লাস লাগাইছে যাতে করে ভিতরে রোদ তেমন একটা না আসতে পারে, কারণ প্রচুর রোদ আসে। হ্যাঁ, তো এই ধরনের খোলামেলা ফ্ল্যাট কিন্তু এই এরিয়াতে আপনারা খুবই কম পাবেন। তো এই হচ্ছে আপনার ড্রয়িং রুম, অনেক বড়। এখানে দেখতে পাচ্ছেন একটা বেড আছে, ডাইনিং টেবিল আছে, তারপরে যথেষ্ট জায়গা আছে। হ্যাঁ, যাদের একটু বাচ্চা টাচ্চা আছে তাদের জন্য কিন্তু ভালো হবে, কারণ বাচ্চারা কিন্তু খেলার জায়গা পায় না। তো রুমের ভিতরে যদি এরকম স্পেস থাকে তাদের জন্য কিন্তু অবশ্যই ভালো। এবং দেখেন কি পরিমাণে বাতাস, পর্দাগুলো কিন্তু নড়তেছে এবং সবসময় কিন্তু এখানে বাতাস থাকে। দিনের বেলাতে ওনারা বলতেছে ভাই আমাদের কোনো ফ্যান চালানোর প্রয়োজন পড়ে না। ইনফ্যাক্ট আমি যে একটু আগে ভিডিও করছি আমারই চুল বারবার নড়তেছিল, বারবার ঠিক করতেছি। তো এনিওয়ে এটা হচ্ছে একটা মাস্টার বেড। দেখেন কি পরিমাণে বাতাস, স্ট্যান্ডার্ড সাইজের একটা মাস্টার বেড। এই পাশে জানালা পাচ্ছেন, এদিক দিয়ে হচ্ছে নদী, এই পাশে হচ্ছে বারান্দা, এদিকেও নদী, দুই পাশে নদী পাচ্ছেন, সারা জীবন উন্মুক্ত থাকতেছে। হ্যাঁ, এখানে একটা প্লট আছে, তারপর একটা প্লট, তারপরে নদী। এবং দেখেন কি পরিমাণে ন্যাচারাল একটা পরিবেশ, নদী প্লাস গাছ, হ্যাঁ মানে একটা গ্রামের পরিবেশ পাচ্ছেন, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এবং কোনো রোদ নেই, একবারে সন্ধ্যা ঘনিয়ে আসছে, তারপরেও দেখেন প্রচুর আলো। এটা হচ্ছে আপনার অ্যাটাচ বাথরুম, ফুললি টাইলস করা, উপরে ক্যাটডোর পাচ্ছেন। তো এইগুলো একটা মাস্টার বেড। এবং আমি যদি এই ড্রয়িং রুমটা আবারও দেখাই, দেখেন বেশ বড়। হ্যাঁ, দেন হচ্ছে আরেকটা মাস্টার বেড দেখাবো, এটাও স্ট্যান্ডার্ড সাইজ। এবং এই রুমও দেখেন লাইট জ্বালানো নেই, তারপরও প্রচুর আলো, প্রচুর পরিমাণে বাতাস। এই যে থাই গ্লাসগুলো, এগুলো কিন্তু একবারে ব্ল্যাক ডার্ক তারা গ্লাস লাগাইছে। নর্মাল গ্লাস লাগাইলে এখানে আরও রোদ বেশি আসতো, বেশি রোদ আসে, এই জন্য মেবি তারা এই গ্লাস ইউজ করেছে আর কি। তো এনিওয়ে এই রুমটা বেশ বড়, এখানে আপনারা বেড পাচ্ছেন, ওয়ার্ডরোব, আলমিরা, তারপরও যথেষ্ট জায়গা আছে। এটার সাথে একটা বারান্দা পাচ্ছেন, দেখেন এটা সামনে রোড। এটা হচ্ছে একটা bathroom, high commode, fully tiles, এটা হচ্ছে ক্যাট ডোর। তো এই গেল হচ্ছে দুইটা বেডরুম। এটা হচ্ছে আপনার ডাইনিং রুম। শুধুমাত্র ডাইনিং রুমে হয়তো আপনাদের একটু লাইট জ্বালানোর প্রয়োজন পড়তে পারে, এটা একটু অফ করে দিই। আচ্ছা, এটা অফ করলে এরকম আসে আর কি। তো এখানে হয়তো একটু লাইট জ্বালানোর প্রয়োজন পড়তে পারে, বাট বাকি যে রুমগুলো আছে লাইট জ্বালানোর প্রয়োজন পড়বে না। এবং এই ডাইনিং রুমের সাথে এখানে একটা স্পেস আছে, আপনারা এখানে ফ্রিজ, তারপর হচ্ছে এই যে শোকেস টাইপ এটা রাখতে পারবেন। এটা হচ্ছে আপনার কিচেন। কিচেনটা বেশ বড়, বারোশো অনুযায়ী ভালো বড় একটা কিচেন, ফুললি টাইলস করা। এবং দেখেন কোনো লাইট জ্বালানো নেই, তারপরে যথেষ্ট আলো কিন্তু পাচ্ছেন। আর এটা হচ্ছে গেস্ট বেড বা চাইল্ড বেড হিসেবে ইউজ করতে পারেন।
এই রুমও দেখেন লাইট জ্বালানো নেই, তারপরও যথেষ্ট আলো আছে। এবং এই যে গ্লাসগুলো আমি বলতেছি এগুলো হচ্ছে একবারে ব্ল্যাক গ্লাস, যাতে রোদ ভিতরে ভালোভাবে না আসতে পারে। তো এগুলো কিন্তু বর্তমানে লাগানো আছে, একটু খোলা আছে, তারপরও দেখেন যথেষ্ট আলো কিন্তু পাচ্ছেন। এবং এখানে বেড পাচ্ছেন, এখানে আপনারা ড্রেসিং টেবিল পাচ্ছেন, ওয়ার্ডরোব, রিডিং টেবিল, তারপরও যথেষ্ট জায়গা আছে। আর এখানে একটা ছোট ক্যাবিনেট করা আছে, আপনারা এখানে যদি কাঠ দিয়ে লাগিয়ে দেন সেক্ষেত্রে এখানে এটা আলমিরা হিসেবে ইউজ করতে পারবেন। আর এটার সাথে একটা বারান্দা পাচ্ছেন অ্যাটাচ, বারান্দাটাও বেশ বড় দেখতে পাচ্ছেন। এবং এখানে দেখেন টোটালি খোলামেলা, প্রচুর পরিমাণে আলো।
তো এই ছিল আজকের এই ফ্ল্যাটটি, আশা করি আপনাদের অনেকেরই পছন্দ হয়েছে। তো এখন সরাসরি প্রাইজে চলে আসি। এই ফ্ল্যাটটির আস্কিং প্রাইস হচ্ছে বিয়াল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটা আস্কিং প্রাইস, অবশ্যই সামান্য কিছুটা অনার করা হবে। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, বিস্তারিত জানতে ফোন দিতে পারেন।